আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রুবি আছি আপনাদের সাথে। আজকে আমি বড় ছোট সবার জন্য মাছের দুটো আইটেম শেয়ার করব, আর এই মাছের আইটেমগুলো সবাই পছন্দ করবে ইনশাল্লাহ, আপনারা করে দেখবেন, সেই জন্য আমি শেয়ার করলাম। প্রথমেই আমি নিয়ে নিলাম দুটো ফিশ, আর এই ফিশটার নাম হচ্ছে পম্পেনো ফিশ বা রূপচাঁদার মতো এই ফিশটা। আপনারা কিন্তু অন্য মাছ নিলেও নিতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো মাছ হলেই হলো, বাট চেষ্টা করবেন যেন কাঁটাটা কম থাকে, কারণ এই ফিশটা কিন্তু বাচ্চারাও খেতে পারবে। প্রথমে আমি আসলে ছুরি দিয়ে একটু ঘষে নিয়েছি, কারণ ছোট ছোট আইস থাকে এই মাছগুলোর, আর ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটু লবণ আর হলুদ দিলাম, তার মধ্যে সাথে আর একটু রসুন দিব, বাটা রসুন আর সামান্য মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে মেখে অনেক গরম তেলে অল্প তাপে ভেজে নিব। প্রথমে তেলটাকে বেশি গরম করে নিতে হবে, তারপর ওই তেলটার মধ্যে মাছটাকে একটু মিডিয়াম তাপে ভাজতে হবে। মাছ ভাজার জন্য কিন্তু নন স্টিক ফ্রাই প্যান দরকার নেই, আর নন স্টিক ফ্রাই প্যানে তেল অতিরিক্ত গরম করলে আসলে নন স্টিকটা নষ্ট হয়ে যায়, সেই জন্য কিন্তু আপনারা কড়াই বা এরকম স্টিলের একটা ফ্রাই প্যান নিতে পারেন। যদি ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করেন তাহলে কিন্তু মাছ বা যে কোনো কিছু ভাজলে সহজে লাগবে না। বেশ হয়ে গেল আমার মাছ ভাজিটা। আর সাথে আমি একটু বেবি ক্যারট দিয়েছি, আপনারা কিন্তু চাইলে নর্মাল ক্যারট অথবা অন্য যে কোনো কিছু বাচ্চাদেরকে দিতে পারেন, আর বড়রাও কিন্তু এটা খুব মজা করেই খেতে পারেন। এখানে যারা ডায়েট কন্ট্রোল করেন তাদের জন্য তো খুব ভালো একটা খাবার।
আর বাচ্চারা এই খাবারটা খায়, যেহেতু আমার বাচ্চাদেরকে দেই, ইনশাল্লাহ আশা করি আপনাদের বাচ্চারাও পছন্দ করবে। আর এই পহেলা বৈশাখে সবাই তো আমরা শুধু ভর্তাই বানাচ্ছি আর বড়দের রেসিপি দেখাচ্ছি, ছোটদের জন্য আমার আজকের এই রেসিপিগুলো আশা করি সবাই আপনার বাচ্চাদেরকেও অনেক মজার খাবার দিতে পারবেন। আর চেষ্টা করবেন বাসায়, ইনশাল্লাহ আশা করি বাচ্চারাও খাবে। আর আস্তে আস্তে মাছ বাচ্চাদেরকে খাওয়ানোর অভ্যাস করতে হবে, কারণ আমরা জানি মাছের মধ্যে অনেক ওমেগা-3 আছে আর এর মধ্যে ব্যাড কোলেস্ট্রল নেই, সে কারণে মাছটার খাওয়ার একটু অভ্যাসটা বাড়াতে হবে। চিকেন বা গরু খাসি ওগুলো একটু কমাতে হবে সবাইকেই, বড় ছোট সবাইকে। আর আমরা ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে যেরকম খাদ্যাভ্যাস গড়ে তুলব, তারা কিন্তু আস্তে আস্তে ওই খাবারেই ইউজ টু হয়ে যাবে। আর সেজন্যই ওদেরকে বেশি বেশি ভেজিটেবল প্লাস ফ্রুটস দেওয়ার চেষ্টা করবেন। আর পানি খেতে হবে সবাইকেই খুব বেশি বেশি, এই জন্য খাওয়ার এই অভ্যেসগুলো আমাদের নিজেদেরই গড়ে তুলতে হবে। এখন আমি শেয়ার করব স্যালমন মাছের একটা সিম্পল গ্রিল রেসিপি। আর এটা খেতে অসম্ভব মজার, আপনারা প্লিজ এটা ট্রাই করবেন যদি আপনারা গ্রিল পছন্দ করেন। আর যদি গ্রিল না পছন্দ করেন অথবা না করার ব্যবস্থা থাকে বাসায়, তাহলে কিন্তু আপনারা নর্মাল ফ্রাই প্যানে করতে পারেন, ওভেনেও দিয়ে দিতে পারেন। আমি বড় একটা স্যালমন ফিশের হাফ একটা স্লাইস নিয়ে নিয়েছি। এটা যেহেতু অনেক বড় সেজন্যই পুরোটা রান্না করব না, আমি এটাকে 3 ভাগ করে নিয়েছি। এখন জাস্ট একটা পার্ট রান্না করব আর বাকি দুটো পার্ট রেখে দেব, কারণ আমি এটা ডিনারে করছি। আর ডিনারের জন্য একটা পিস স্যালমন ফিশই এনাফ, আর বাকিগুলো আমি রেখে দেব। বাট এখন পিস করি, তাহলে আর পরে নামানোর সাথে সাথে এটা ফ্রোজেনটা নর্মাল হয়ে যাবে। আর স্যালমন ফিশ কিন্তু উপকারী, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 আছে। এছাড়া সামুদ্রিক যে উপাদানগুলো, যেগুলো আমরা নর্মাল খাবারে পাই না, সেগুলো আমরা ফিশের মধ্যে পাই। আর যাদের বেবি হয় না তারা কিন্তু স্যালমন মাছটা একটু বেশি করে খেতে পারেন, তাদের হয়তো ইনশাল্লাহ বেবি হতে পারে।
তো আমি এটাকে মাখার জন্য একটু পেঁয়াজ নিয়ে নিলাম, সামান্য একটু মরিচ নিলাম। এগুলো আমি এখন ব্লেন্ড করব, একটু ব্লেন্ড করে তারপরে মাছটার সাথে মিক্স করে দেব, কারণ এটাকে আমি ম্যারিনেট করব কিছুক্ষণ। দিয়ে দিলাম 3টা কোয়া রসুন আর একটু পানি। পানিটা ব্লেন্ড হওয়ার জন্য খুব অল্প পানি দিবেন, যেন মাছটার গায়ে মাখা মাখা হয় মশলাটা। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা কিন্তু অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দিচ্ছি একটু সিনামন পাউডার। সিনামন পাউডারটা একটু দিলে মাংস মাংস একটা সুন্দর ফ্লেভার আসে আর খেতেও খুব ভালো লাগে। আপনারা পছন্দ না করলে এগুলো নাও দিতে পারেন, বা কোনো কিছু অ্যাড করতে চাইলে সেটা আপনাদের পছন্দ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট আমার পছন্দ মতো করছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়ো। সামান্য মরিচের গুঁড়ো দিব, যেহেতু বাচ্চারা খাবে। আপনারা চাইলে কিন্তু আর বেশি ঝাল দিতে পারেন। এখন আমি এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস একসাথে একটু ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু একটু তেল দিয়ে নিয়েন সাথে, আমি ভুলে গিয়েছিলাম, তো আমি তেলটা পরে অ্যাড করব। এটা ব্লেন্ড করার পর আমি মাখিয়ে নেব মাছটার সাথে। মাছটার সাথে মাখিয়ে এটা ম্যারিনেট করব কয়েক ঘন্টা। আপনারা যতক্ষণ পারেন ম্যারিনেট করতে পারেন, কোনো সমস্যা নেই। ম্যারিনেট করলে মাছটার মধ্যে ফ্লেভারটা ঢুকে। আর আপনারা যদি চান এর সাথে লেবু অ্যাড করতে পারেন। আমার বেবিরা আবার লেবু হয়তো এত লাইক করবে না, সেজন্য আমি দিলাম না। তো মাছের সাথে কিন্তু লেবু অ্যাড করলে ভালোই লাগে খেতে, খারাপ না। এখন একটা গ্রিল মেশিন নিয়ে নিলাম। গ্রিল মেশিনের মধ্যে প্রথমে একটু তেল স্প্রেড করে নেব। তেল স্প্রেড করে নেওয়ার পর মাছগুলো দিয়ে দিব আর গ্রিল করে নেব। আপনাদের যদি গ্রিল মেশিন না, তাহলে কিন্তু আপনারা একটা ফ্রাই প্যানেও এটা করে ফেলতে পারেন। আর যদি ইচ্ছে করে তাহলে আপনারা ওভেনেও দিয়ে দিতে পারেন। তো আমার কাছে ওভেনের চেয়ে গ্রিলটাই একটু ভাল লাগে, সেজন্য আমি গ্রিলটা করে নিলাম। আর গ্রিলটা কিন্তু অনেক অনেক কুইক হয়ে যায়। এই ধরনের গ্রিল মেশিন আপনারা বাজারে কিনতে পাবেন, ওয়ালমার্ট বা যে কোনো দোকানেই। আর বাংলাদেশে কোথায় পাওয়া যাবে আমি ঠিক জানি না, বাট যেখানে জিনিসগুলো পাওয়া যায় সেখানে আপনারা একটু খুঁজে দেখবেন, ইনশাল্লাহ হয়তো পাবেন।
আমার দুটো মাছের রেসিপি কিন্তু আজকে বড় এবং ছোট সবার জন্য, আর এটা অনেক হেলদি খাবার। আমি দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম যেন আপনারা আস্তে আস্তে একটু হেলদি খাবার খাওয়ার পরিমাণটা বাড়ান, কারণ এই ভেজালায় আমরা আসলে খাবারের প্রবলেমে আছি সবাই। আর আস্তে আস্তে একটু মাছ খাওয়ার অভ্যাসটা বাড়ালে আপনাদের ওজনটাও ঠিক থাকবে, সেজন্য আমার মাছের রেসিপি দেওয়া। আর যদি আপনাদের ভালো লাগে বা আমার ভিডিওটি হেল্পফুল মনে করেন তাহলে অবশ্যই লাইক দেবেন, আর আমাকে কোশ্চেন থাকলে কমেন্ট সেকশনে জানাবেন, আর ইভেন আমার ভিডিওটি কেমন হলো সেটাও আমাকে জানাবেন, তাহলে পারবো যে আমার ভিডিওটি কেমন হলো। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি, আজকে প্রথম দেখছেন আমার ভিডিওটি অথবা এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তাহলে প্লিজ শীঘ্রই সাবস্ক্রাইব করে ফেলবেন আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন যাবে আর আপনিও দেখতে পাবেন, মিস করবেন না। তাহলে আজ আমি এখানেই শেষ করছি। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর দোয়া কামনা রইল। আমার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।